আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে। আজকে চলে এলাম আপনাদের জন্য প্যাটেল থ্রি পিস নিয়ে। এটা হচ্ছে আমাদের দেশি প্যাটেল। এগুলো কোয়ালিটি থাকবে খুবই সুন্দর, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে, অ্যান্ড ডিজাইনগুলো থাকবে কিন্তু খুবই প্রিমিয়াম ডিজাইন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয়শত পঞ্চাশ টাকা, যা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আরও অনেক বেশি টাকা লাগবে। বাট আমরা নুসরাত বুটিক্স সব সময় এত রিজনেবল প্রাইসের জিনিসগুলো দিয়ে থাকি, যা আপনারা ভালো করেই জানেন। সো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা বললাম তো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন রয়েছে এটা। এবং এই কোয়ালিটির এত সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে, যা থাকবে পরে খুবই আরামদায়ক। এত সুন্দর থ্রি পিসটা, এটা এখানে কিন্তু প্যানেল বসানো থাকবে, যা আপনারা হাতায় স্লিভসে অথবা ডিজাইন করে বসাতে পারবেন। এটা ছিল ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক, এটা থাকবে প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা দিয়ে কিন্তু আপনারা ইজিলি আরও একটা ড্রেস বানাতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ রয়েছে। এটা দিয়ে চাইলে আপনারা একটা থ্রি পিস কিনে দুইটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এটার সাথে একটা আলাদাভাবে একটা প্যান্ট কিনে নিলেই হবে এক কালারের। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, যা থাকবে খুবই সুন্দর, আড়াই হাত বহর থাকবে আর পাঁচ হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। সো ফুলফিল ড্রেসটা যদি আমি দেখাই, এটা থাকবে হচ্ছে ফুলফিল ড্রেসটা। ড্রেসটা থাকবে সম্পূর্ণ এক ডিজাইনের উপরে অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা জোস। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে পার্পলের উপরে, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইনটা থাকবে সেম। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস একটা ডিজাইন। অ্যান্ড দোপাট্টা থাকবে এটা, যা থাকবে অসাধারণ, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। অ্যান্ড এটা থাকবে ফুলফিল ড্রেসটা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে মাস্টার্ড ইয়েলো। অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, ফুলফিল ড্রেসটা কিন্তু অনেক জোস, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর, রয়্যাল ব্লু কালারের মধ্যে, অসাধারণ। সো এগুলোর প্রাইস কিন্তু মাত্র ছয়শত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো যার যেটা পছন্দ হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেল। স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে অর্ডারটা করে ফেলবেন। সো এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।